একটা বিষয় দীর্ঘদিন ধরে মাথার ভিতরে ঘুরপাক খায়, আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমাদের দেশের যারা শিক্ষার্থী বা যারা পড়াশোনা করেন তাদের স্বপ্ন থাকে একটা চাকরি, সরকারি চাকরি। সেজন্য তারা চাকরি বাকরির পড়াশোনা শুরু করেন সাধারণত বিশ্ববিদ্যালয় পর্যায়ে ভর্তি হয়ে বা অনার্স লেভেলে ভর্তি হয়ে। অনার্স লেভেলে ভর্তি হয়েই যারা একটু দূরদর্শী, যারা একটু বিচক্ষণ, তারা কি করেন, একাডেমিক পড়াশোনার গুরুত্বটা কমিয়ে দিয়ে তারা চাকরি বাকরির পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকেন। সেজন্য দেখা যায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিগুলোতে চাকরি প্রার্থীদের সমাগম। একাডেমিক পড়াশোনা টেনে টুনে পাশ করে তারা চাকরির পড়াশোনায় নিমগ্ন থেকে অনেকেই অনার্স শেষ করতে করতেই অনেকেই অ্যাপিয়ার দিয়েই একটা প্রথম শ্রেণীর চাকরি বাগিয়ে নেন, অনেকে বিসিএস ক্যাডার হয়ে যান। এতে হচ্ছে কি, আমাদের একাডেমিক লেভেলের পড়াশোনার যে উদ্দেশ্য, দক্ষ মানব সম্পদ তৈরি করা, সেটা কি হচ্ছে? সেটা হচ্ছে না। যার ফলে দেখা যায় আমাদের দেশে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে অনেক, এখন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হচ্ছে। সেই বিশ্ববিদ্যালয়গুলো থেকে যারা বের হচ্ছেন তারা ক্যাডার চাকরির জন্য হন্য হয়ে ছুটছেন। এতে কি হচ্ছে, আমাদের দক্ষ মানব সম্পদ তৈরি হচ্ছে না। নিশ্চয়ই যারা বিসিএস ক্যাডার হচ্ছেন বা প্রথম শ্রেণীর চাকরি পাচ্ছেন তারা নিশ্চয়ই মেধাবী এবং তাদের মেধাকে আমরা স্যালুট করি। কিন্তু জাতির যেই ক্ষতিটা হচ্ছে একাডেমিক পড়াশোনাটা ভালোভাবে না করার কারণে আমাদের উন্নয়ন কর্মকাণ্ডের জন্য যে সমস্ত কাজ করতে হয়, অবকাঠামো নির্মাণ করতে হয়, সেজন্য বিদেশি লোক নিয়ে আসতে হচ্ছে, বিদেশি পরামর্শক, বিদেশি ইঞ্জিনিয়ার নিয়ে আসতে হচ্ছে। এতে কি হচ্ছে, আমাদের রিজার্ভের উপর চাপ পড়ছে, আমাদের ডলার কমে যাচ্ছে বিদেশি কর্মীদের বা বিদেশি প্রতিষ্ঠানের পারিশ্রমিক দেওয়ার জন্য বা সম্মানী দেওয়ার জন্য। অথচ আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলো পরিচালনার জন্য সরকারের বা দেশের একটা বিশাল টাকা খরচ হয়। এই খরচের বিপরীতে কি হচ্ছে, আমরা দক্ষ মানব সম্পদ পাচ্ছি না। সেজন্য দেখা যায় আমাদের উচ্চতর যেই পড়াশোনা, সেটা একটা সনদ নির্ভর পড়াশোনা হয়ে যাচ্ছে। সেজন্যই আমাদের পদ্মা সেতু তৈরি করতে বিদেশি ইঞ্জিনিয়ার লাগে, আমাদের মেট্রো রেল তৈরি করতে বিদেশি ইঞ্জিনিয়ার লাগে, আমাদের গার্মেন্টস সেক্টরের যেই দক্ষ কর্মী সম্পদ বা মানব সম্পদের প্রয়োজন, সেটার সিংহভাগও বিদেশ থেকে নিয়ে আসতে হচ্ছে। সেজন্য জাতি হিসেবে আমরা পিছিয়ে যাচ্ছি। আর ওই একটা সরকারি চাকরি নির্ভর যেই আমাদের চিন্তা চেতনা, তার ফলে কি হচ্ছে, একটা দুটো পদের জন্য বা গুটি কয়েক পদের জন্য বিশাল বেকার জনগোষ্ঠী ঝাঁপিয়ে পড়ছেন এবং একটা অসম প্রতিযোগিতা, একটা অসুস্থ প্রতিযোগিতায় সবাই অবতীর্ণ হচ্ছেন, যার ফলে আমাদের মানব সম্পদ বা যারা বিশ্ববিদ্যালয় থেকে বের হচ্ছেন তারা মানব সম্পদ হিসেবে দক্ষভাবে তৈরি না হওয়ার ফলে কর্মজীবনে এসে হতাশা দেখা দিচ্ছে। হ্যাঁ, গুটি কয়েক শ্রেণী তারা চাকরি বাকরি পাচ্ছে, যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েই একাডেমিক পড়াশোনার গুরুত্ব কমিয়ে দিয়ে চাকরি বাকরির জন্য পড়াশোনা করেছে, তারা চাকরি বাকরি পাচ্ছে। এতে হচ্ছে কি, আমাদের ব্যাপক একটা শ্রেণী যারা বিশ্ববিদ্যালয় লেভেলে বা অনার্স মাস্টার্স লেভেলে পড়াশোনা করছে, তারা বেকার থেকে যাচ্ছে এবং তাদের যেই সার্টিফিকেট নির্ভর জ্ঞান, সেই জ্ঞান তাদের জীবনকে উন্নত করতে পারছে না। সেজন্য আমাদের জাতীয় উন্নয়নের জন্য, আমাদের দক্ষ মানব সম্পদ গড়ে তোলার জন্য একাডেমিক লেভেলে আমরা যদি গুরুত্ব দিই, তাহলে জাতি হিসেবে আমরা যেমন সমৃদ্ধি লাভ করব, তেমনি আমাদের কর্মের ক্ষেত্রটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে। কারণ বর্তমান যুগ হলো প্রযুক্তির যুগ। আপনি যদি নিজেকে দক্ষ করে গড়ে তুলতে পারেন, দক্ষ মানব সম্পদ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, আপনার কর্মক্ষেত্রে কিন্তু শুধু বাংলাদেশ না, আপনার এই বাংলাদেশে যে 20টা গ্রেডের চাকরির স্তর আছে, মূলত গ্রেড 20 থেকে গ্রেড 9 পর্যন্ত এন্ট্রি লেভেলের যেই চাকরির গ্রেড, এই গ্রেডের বেতন দিয়ে আপনি নিজে একাই চলতে পারবেন না। আপনি সংসার কি চালাবেন, আপনি নিজের পরিবারের কি দেখবেন, আপনি আপনার চারপাশটাকে কিভাবে সহযোগিতা করবেন, সেটা সম্ভব না। সেজন্য আপনি নিজেকে দক্ষ মানব সম্পদ হিসেবে গড়ে তুলতে চাইলে ওই যে বিসিএস, ওই বিজেএস বা অন্যান্য প্রথম শ্রেণীর চাকরি পাওয়ার জন্য একাডেমিক পড়াশোনাকে দুর্বল করে যেই হন্য হয়ে চাকরি বাকরি পাওয়ার পড়াশোনায় নিমগ্ন থাকছেন, সেটা না করে একাডেমিক পড়াশোনাটা ভালোভাবে করেন, তাহলে আপনার কর্ম হতে পারে বিস্ময়, আপনার জীবনটা আরও সুন্দর হতে পারে, আরও সহজ হতে পারে।